নমস্কার। এ যাবৎ আমরা ভক্তি সম্বন্ধে অনেক আলোচনাই করেছি। তার মধ্যে আগের ভিডিওতে সগুণা ভক্তি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের আমাদের আলোচনা নির্গুণা ভক্তি। আসুন আলোচনাটা শুরু করা যাক। আপন আপন উদ্দেশ্য পূরণার্থে যে সকাম ভক্তি তাহাই সগুণা। আর অবিদ্যাবৃত্তিশূন্য চিত্তে অপহৃত মহামুনি পুনঃপ্রাপ্তির আকাঙ্ক্ষার ন্যায় পরমাত্ম সমাগমে যে ঐকান্তিক কামনা তাহাই নির্গুণা ভক্তি। যেরূপ পতিত পাবনী গঙ্গার জল প্রবাহ সমুদায় বাধা বিঘ্ন অতিক্রম পূর্বক নিরন্তর শতমুখে ধাবিত হইয়া মহাসমুদ্রের সহিত সম্মিলিত হইতেছে, তদ্রূপ যে চিত্তবৃত্তি জ্ঞান কর্মাদি ব্যবধান সমুদায়ের অতিক্রম ও যাবতীয় ফল অভিসন্ধির বিসর্জন করিয়া সতই সর্বভূতান্তর্যামী ভগবানের সর্বদা সঙ্গত হইতেছে, তাহাকেই নির্গুণা ভক্তি বলে জানিবে। এই ভক্তিতে কোনো প্রকার কৈতব্য বাঞ্ছা নাই, ইহা সতিশয় নির্মল এবং যাবতীয় ভক্তির শ্রেষ্ঠ। জন্মান্তরীণ ভক্তি সংস্কার বিশিষ্ট কোনো কোনো ভাগ্যবান ব্যক্তির হৃদয়ে ভগবদ্ গুণ শ্রবণ মাত্র আপনা হইতে এই ভাবের উদয় হইয়া থাকে। এইরূপ শুদ্ধ ভক্তের কোনোই কামনা থাকে না। অধিক কি তাহাদিগকে সালোক্য, সাষ্টি, সামীপ্য, সারূপ্য এবং একাত্ম সাযুজ্য এই সকল মুক্তি দিতে চাহিলেও তাহারা ভগবানের সেবা ব্যতীত কিছুই চাহে না। এই প্রকার ভক্তিতেই ঐকান্তিক বলা যায়, উহা হইতে পরম পুরুষার্থ আর নাই। অর্থাৎ এই আলোচনা থেকে বুঝতে পারছি, নির্গুণা ভক্তি সকাম ভক্তির মতো যে কামনা বাসনা থাকে সংসার যাতনা থেকে মুক্ত হওয়ার জন্য বা যেরকমই কামনা হোক না কেন, এই সকল থেকে নির্গুণা ভক্তি মুক্ত। তারা কেবল ভগবানের প্রীতির জন্যই নির্মল ভক্তি করে থাকে। মনই বাহ্য ইন্দ্রিয় সমুদায়ের অধিপতি। মন যখন যেদিকে ধাবিত হয়, তদনুগত ইন্দ্রিয়বর্গও তখন স্ব স্ব বিষয় গ্রহণের নিমিত্ত সেই দিকে অগ্রসর হইয়া থাকে। সুতরাং অন্তঃকরণ সর্বোপাধি পরিহারপূর্বক ভগবানের দিকে ধাবিত হইলে অপরাপর ইন্দ্রিয়বর্গও যে নিষ্ক্রিয় ভাব অবলম্বন করিবে এরূপ নহে, উহারাও মনের অধীনতায় ভগবানের অভিমুখে অগ্রসর হইয়া স্ব স্ব ভাব উপযোগী সেবা গ্রহণ করিবে। অতএব সর্বপ্রকার উপাধি বিসর্জন করিয়া যাবতীয় ইন্দ্রিয় ব্যাপারের দ্বারা নিরন্তর ভগবানের সেবা করিলেই তাহা নির্গুণ ভক্তি বলিয়া অভিহিত হইয়া থাকে।
এ যাবৎ ভক্তির যে সমুদয় তারতম্য বর্ণিত হইয়াছে, তৎসমুদয়কে প্রধানত দুই শ্রেণীতে বিভক্ত করা যাইতে পারে। এক গুণময়ী বা গৌণ, অথবা অপরা নির্গুণা বা মুখ্য। এখানে বলা হচ্ছে বাহ্যে ইন্দ্রিয় সমুদয় অধিপতি মন। মন যখন যেদিকে ধাবিত হয়, ইন্দ্রিয়বর্গ তখন স্ব স্ব বিষয় গ্রহণ করে নেয়। কিন্তু যখন মন অন্তর অভিমুখে অগ্রসর হয় বা ভগবানের দিকে অগ্রসর হতে থাকে, তখন মনের সঙ্গে ইন্দ্রিয়গুলিও স্ব স্ব কাজ সম্পাদন করে থাকে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথামৃতে আমরা দেখতে পাই, ঠাকুরকে কোনো একজন ভক্ত জিজ্ঞেস করছে, ঠাকুর, ইন্দ্রিয়ের তাড়না থেকে কিভাবে মুক্তি পাব? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, ইন্দ্রিয়ের বা কামনা, বাসনা, অহংকার এগুলির মোড় ঘুরিয়ে দিতে হবে, ভগবানের অভিমুখে করে দিতে হবে, তাহলে এগুলির থেকে মুক্তি পাওয়া যাবে। এই আলোচনা থেকে আমরা নির্গুণা ভক্তি সম্বন্ধে জানতে পারলাম। নির্গুণা ভক্তি বলতে আর কিছুই নয়, যা কিনা ভগবান ছাড়া আর কিছু চায় না, তার কামনা বাসনা ইত্যাদি কিছুই থাকে না, কেবলমাত্র ভগবানের প্রীতি, ভগবানের আনন্দ উৎপাদন করাই সেই ভক্তের একমাত্র উদ্দেশ্য এবং কর্ম। আলোচনাটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে ভক্তির যে সমুদয়ের তারতম্য বর্ণিত হয়েছে, তৎসমুদয়ে বিভাগ নিয়ে আলোচনা করা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।